ইতালিতে এক বাংলাদেশিকে অপহরণের অভিযোগে আর এক বাংলাদেশিকে আটক করা হয়েছে। এদিকে অপহৃত বাংলাদেশির নাম প্রকাশ করা হয়নি এখনও। তবে গ্রেপ্তার হওয়া ৫৯ বছর বয়সী নূরে আলম সিদ্দিকী প্রবাসীদের সংগঠন বাংলাদেশ সমিতি ইতালির সাবেক সভাপতি বলে জানা গেছে। বৃহস্পতিবার ভোরে রোম প্রসিকিউটর অফিসের জেলা অ্যান্টি মাফিয়া ডিরেক্টরের নির্দেশে তাকে গ্রেপ্তার করা হয়েছে বলে জানায় রোম অফিস। এই ঘটনায় বাচ্চুর দুই সহযোগী শাহ আলম এবং সায়েম খন্দকারকে আদালতে নিয়মিত হাজিরার নির্দেশ দেওয়া হয়েছে। স্থানীয় গণমাধ্যমে প্রকাশিত প্রতিবেদনে বলা হয়েছে, ২০২২ সালের ৩০ অক্টোবর ইতালির আকুলিয়া থানায় দায়ের করা একটি অভিযোগের ভিত্তিতে নূরে আলম সিদ্দিকী বাচ্চুকে গ্রেপ্তার করা হয়েছে। অপর এক বাংলাদেশিকে পাওনা ১ লাখ ইউরোর জন্য তার স্ত্রী এবং সন্তানের সামনে থেকে তরপিনিয়াতারার একটি ভারতীয় রেস্তোরাঁ থেকে অপহরণ করে নিয়ে যাওয়া হয় বলে তার বিরুদ্ধে অভিযোগ রয়েছে। অভিযোগের ভিত্তিতে আকুলিয়া পুলিশের মোবাইল স্কোয়াড কারসোলি এলাকার একটি আবাসিক হোটেলে অভিযান চালিয়ে অপহৃত ওই ব্যক্তিসহ এই কাজে সহযোগিতাকারী আরও ৩ বাংলাদেশিকে আটক করে। মুক্তি পেয়ে ওই ব্যক্তির দায়ের করা মামলায় জেলা আদালতের নির্দেশে বাচ্চুকে গ্রেপ্তার করা হয়। মামলার এজাহারে অপহরণের শিকার বাংলাদেশি তরপিনিয়াতারা কারাবিয়ান পুলিশের কাছে বলেন, ওই দিন পরিবারের সঙ্গে একটি রেস্টুরেন্টে বসে খাবার খাচ্ছিলেন। এ সময় বাচ্চুর নির্দেশে তিনজন বাংলাদেশি তাকে তার পরিবারের সামনে থেকে মারতে মারতে একটি গাড়িতে তুলে নিয়ে যায়। এ সময় তারা তাকে ১ লাখ ইউরো পরিশোধ করার কথা বলেছিলেন, না হলে তার গলা কেটে হত্যা করা হবে বলেও হুমকি দেয়। ১ লাখ ইউরোর প্রসঙ্গ বা উৎস প্রসঙ্গে ক্যারিবিয়ান পুলিশকে তিনি জানান, ইতালিতে থাকা কয়েকজন অবৈধ বাংলাদেশিকে বৈধকরণে তিনি সহায়তা করেছিলেন। সেই কারণে বাচ্চু তার কাছ থেকে ১ লাখ ইউরো দাবি করেন। চাহিদা মতো অর্থ পরিশোধ করতে না পারায় তাকে অপহরণ করা হয়। এদিকে বাংলাদেশ সমিতির সাবেক এই সভাপতিকে আটকের পর থেকে তার মুক্তির দাবিতে আন্দোলনের প্রস্তুতি নিচ্ছেন স্থানীয় প্রবাসী বাংলাদেশি কমিউনিটির নেতাকর্মীরা। এ বিষয়ে বাংলাদেশ সমিতির সাবেক নেতা আব্দুল বারেক বলেন, বিগত দিনে বাঙালি কমিউনিটির জন্য যে কোনো আন্দোলনে বাচ্চু তাদের নেতৃত্ব দিয়ে সফল করেছেন। আজ তাই বিপদে তার পাশে প্রবাসী বাংলাদেশিরা দাঁড়ানোর চিন্তা করছে। রুমানা রাখি, Runner TV, London.